রংপুরে বদরগঞ্জে বাংলাদেশ জামাতে ইসলামের বদরগঞ্জ উপজেলা শাখার সাধারণ সম্পাদক মাওলানা মেনাজুল ইসলাম ও আটনং রামনাথপুর ইউনিয়নের শ্রমিক কল্যাণ ফেডারেশনের সাধারণ সম্পাদক রোস্তুম আলীর বিরুদ্ধে ভূমি দখল ও সন্ত্রাসী কর্মকাণ্ডের অভিযোগ উঠেছে আজ শুক্রবার সকাল দশটায় বদরগঞ্জ উপজেলার আটনং রামনাথপুর ইউনিয়নের ট্যাক্সরহাট এলাকায় ভূমি দখল ও সন্ত্রাসী কর্মকাণ্ডের নানা ধরনের অন্যায় করায় মেনাজুল ইসলাম ও রোস মালিকে সংগঠন থেকে বহিষ্কার করে তাকে বিচারের আওতায় আনার জন্য মানববন্ধন করেন ভুক্তভোগী ও এলাকাবাসী উনি দুই তিন দিন আমাদের এই বিচারটা মীমাংসা করে দেওয়ার জন্য স্থানীয় চেষ্টা করছে কিন্তু উনি মানে দাম্ভিকতার সহিত বলছে যে আমি হলাম উপজেলা সেক্রেটারি আমি কেন ইউনিয়ন আমাদের কাছে যাবো আমার কাছে ইউনিয়ন আমি আসবে এরপর আমাদের দাবি দেওয়া হচ্ছে ওনার মানে আমাদের ন্যায্য হিসাব আমাদেরকে বুঝাই দেবে এবং আমাদের দল আমরা জানেছে দলকে ভালোবাসি আমাদের জামাতের আমরা সেই মানে সতেরো বছর তার জন্য আমরা কত কষ্ট করেছি আমরা জানের জন্য জানেছি আমাদের মানে পোস্টে নাই আমি হচ্ছে চাকরিজীবী ওই জন্য আমি প্রশ্নে নাই সাধারণ কর্মী এবং জামাত আমরা সবাই করি আমাদের দাবি একটাই আমাদের ন্যায্য হিসাব বাপ মানে বহিষ্কৃত করে দলকে দলকে মানে দলের আমাদের দল হলো আমাদের দল হলো নিষ্ঠা এবং ন্যায় নিষ্ঠার প্রতীক সে ন্যায় নিষ্ঠার জন্য দলের এখন উচিত হবে ওনার মতো দুষ্কৃতিকারীদের ভূমিদর্শু আমরা অবিলম্বে এবং মিথ্যা মামলা আমাদের নামে দিয়েছে। এই জন্য আমাদের দাবি একটাই ওনাকে দল থেকে বহিষ্কার করে দলের ইমেজ যে ন্যায় নিষ্ঠার প্রতীক আমাদের জামাতি ইসলাম এই দলের যেন মানে তার ক্ষয়ক্ষতি না হয়ে আমরা আমরা প্রাণের চেয়ে আমাদের দলকে আমরা ভালোবাসি আমাদের এখন আমাদের একটাই দাবি আমাদের দল ঠিকঠাক থাক যেন এরকম দুষ্কৃতিকারী লোক এই দলে প্রবেশ করতে না পারে এটাই হচ্ছে আমাদের এক নম্বর দাবি কি বলেন আপনারা সবাই